ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে দোয়াটি আপনি ৭ বার পাঠ করুন। আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে ছুটে চলে আসবে আপনার ভালোবাসায়। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আপনি অস্থির হয়ে পড়েছেন, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, কি করবেন? আপনার কোনো কাজ করতে ভালো লাগে না, আপনার ঘুমাতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, তারপরে গোসল করতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, কোনো কিছু আপনার ভালো লাগে না, সব কিছু আপনি বন্ধ করে দিয়েছেন। এমনকি নামাজ পড়েন না, কোনো ইবাদত আপনি করেন না, সব কিছু বন্ধ করে দিয়েছেন। আপনার করতে মন চায় না, অস্থির হয়ে পড়েছেন, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী এই আমলটি করুন। ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে আপনার জন্য পাগল হয়ে ছুটে চলে আসবে। এখন বলতে পারেন, হুজুর ভালোবাসার মানুষ যদি দূরে থাকে তাহলে কেমন করে আমি তাকে সামনে নিয়ে আমলটি করব? দূরে যদি থাকে তারপরে আপনি আমলটি করতে পারবেন। আমি সেই নিয়ম দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, আপনি সহজেই আমলটি করতে পারবেন। ভালোবাসার মানুষ নিয়ে আর টেনশন করতে হবে না, সাথে সাথে চলে আসবে ইনশাআল্লাহ। চুম্বকের মতো কাজ করবে, টেনে নিয়ে আসবে, আপনি অবাক হয়ে যাবেন, আনন্দে আত্মহারা হয়ে যাবেন। প্রিয় ভাই বোনের, স্বামী স্ত্রীর মধ্যেও যদি এই সমস্যা হয়, মনোমালিন্য, ঝগড়াঝাটি, তাহলে সেটাও দূর করতে পারবেন। একজন অপরজনকে পাগলের মতো ভালোবাসবে, একজন অপরজনের জন্য আকৃষ্ট হয়ে যাবে ভালোবাসায়, একজন অপরজনকে ছাড়া থাকতেই পারবে না। যদি মনোমালিন্য হয়েও থাকে তারা মিলে যাবে, ঝগড়াঝাটি যদি দীর্ঘায়িত হয় তারপরেও মিলে যাবে। দেখবেন একে অপরকে কথা বলে। প্রিয় ভাই বোনেরা, তাদের মধ্যে এত ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে, মন গলে যাবে, একে অপরের জন্য পাগল হয়ে যাবে, পাগল আত্মহারা হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, ভালোবাসার মানুষকে আপনি ফেরত পাবেন, কাছে পাবেন, সাথে পাবেন, কোনোদিন আপনার থেকে পৃথক হবে না। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার পাঠ করতে হবে। তিনবার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোনেরা, এখন যে আমি আমলটির কথা বলবো সেটি হলো, ভালোবাসার মানুষ যদি কাছে থাকে তাহলে কেমন করে আমল করবেন, আর যদি দূরে থাকে সেই নিয়মটা আমি পরে বলে দিচ্ছি। আগে কাছে থাকলে কিরকম করে আমল করবেন আপনি সেই নিয়মটি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এভাবে অজু করে পবিত্রতা অর্জন করে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন, এর পূর্বে রব্বি কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, তাকে ছাড়া থাকতে পারছি না, আমি একেবারে অস্থির হয়ে পড়েছি, আপনি আমার এই সমস্যার সমাধান করে দিন, ভালোবাসার মানুষ কাছে এনে দিন, আমরা স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি করে দিন, হে আল্লাহ, একে যেন ভালোবাসা বৃদ্ধি করে দিন।
একজন অপরজনকে ছাড়া যেন থাকতেই পারে না, এভাবে ভালোবাসার সৃষ্টি করে দেন, সংসারে শান্তির ব্যবস্থা করে দিন, রহমত বরকত দিয়ে আপনি ভরপুর করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন। তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। আগে সেই দোয়াটি আমি সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, আমার সাথে শুনে শুনে আপনি পাঠ করুন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ الذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। এভাবে আপনি পাঠ করবেন। পাঠ করা যখন হবে একটু ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ الذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। পাঠ করার শেষ আবার একটু ফুল, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ الذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। পাঠ করা শেষ আবার একটু। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে? গুনে গুনে 7 বার পাঠ করে 7টি ফু দিবেন। সর্বশেষ কি করবেন বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি কাছে থাকে তাহলে তার চেহারার দিকে তাকিয়ে, তার দিকে তাকিয়ে এভাবে ফু দিবেন। যদি দূরে থাকে তাহলে কি করবেন আমি বলে দিচ্ছি।
যদি দূরে থাকে ভালোবাসার মানুষ, তাহলে আপনি আমল করার জন্য যে স্থানে বসবেন একেবারে নির্জন একটি জায়গায় বসবেন। কিবলামুখী হয়ে বসে আপনার চোখ দুটো আপনি বন্ধ করবেন। তারপরে আপনার ভালোবাসার মানুষের নাম স্মরণ করবেন, তার মায়ের নাম স্মরণ করলে দেখবেন তার চেহারা আপনার চোখের সামনে বেশি উঠছে। কিছু কার্যকলাপ আপনি মনে করবেন, স্মরণ করবেন, জল্পনা কল্পনা করবেন, তাহলে দেখবেন তার চেহারা আপনার চোখের সামনে বেশি উঠছে। যখন দেখবেন তার চেহারা বেশি উঠছে, তখন আপনি আমলটি শুরু করে দেবেন। ইস্তেগফার তিনবার, তিনবার দুরূদ শরীফ, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এভাবে এই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করা হয়ে যাবে, আপনি তো দেখতেছেন আপনার চোখ তো বন্ধ, আপনার ভালোবাসার মানুষের চেহারাটা, তার দিকে আপনি একটু ফু দিবেন। প্রিয় ভাই বোন, এভাবে 7বার পাঠ করে 7টি ফু দিবেন। সর্বশেষ আপনি কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি 5বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, গুনে গুনে, একবার কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5বার পাঠ করা হয়ে যাবে, ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে দুটি ফু দেবেন আপনি। আপনার আমলটি করা হয়ে গেলে এখন কি করবেন আপনি? ওই স্থানে বসেই রব্বে কারিমের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা। আপনার কুদরতি কবজার মধ্যে আমাদের জান রয়েছে। আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, যা মন চায় তাই করতে পারেন। আমরা হলাম আপনার গোলাম, আপনি হলেন আমাদের মালিক, মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আমিরের আমির। হে আল্লাহ, আপনার কাছে সবকিছু রয়েছে, আপনার শরণাপন্ন হয়েছি, আমি তো অস্থির হয়ে পড়েছি, আমার স্ত্রী চলে গিয়েছে, আমার স্বামী চলে গিয়েছে, আমার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, তাকে কাছে পাওয়ার জন্য আমলটি করছি। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলবেন, অবশ্যই রব্বে কারিম আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। ভালোবাসার মানুষ কাছে চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি আপনি করতে পারেন। একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খিদমতে কাজ করবে, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।